নমস্কার সকলকে, আমার আরো একটি নতুন প্রতিবেদনে স্বাগত। নরেন্দ্র মোদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারত সরকার আর কি কি দিন দেখাতে বাকি রাখবেন ভারতবাসীকে বলতে পারেন? আমি আপনাদের একটা চিত্র দেখাবো, আপনাদের একটা খবর দেবো, যে খবরটা শোনার পরে আপনাদের পায়ের তলা থেকে জমি সরে যাবে। ভারতবর্ষে তালিবানি শাসন, আপনারা ঠিক শুনছেন, আমাদের ভারতবর্ষের মাটিতে আজকে তালিবানি শাসনের প্রথম পেরেক পোতা হয়েছে। জানি না আগামী দিনে কি হবে। আর এই তালিবানি শাসনটা কিভাবে ভারতবর্ষের সরকার আমাদের দেশে লাগু করলো সেটা তো আমি আপনাদের শোনাবই, কিন্তু তার আগে অন্ধ ভক্তদের ডাইরেক্ট প্রশ্ন করছি, তোদের বাবা কটা? কটা বাবা তোদের? কতবার বাবা পরিবর্তন হয়? একটা মানুষের একটা বায়োলজিক্যাল ফাদার থাকে, কিন্তু অন্ধ ভক্তদের কটা বাবা তারা পরিবর্তন করবে? আমাকে প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে? কারণ এরা একসময় ডোনাল্ড ট্রাম্পকে নিজেদের বাবা বানিয়েছিল, সেই সময় চায়নাকে বয়কট করতে বলেছিল, আর চায়নাকে বয়কট করার পরে হঠাৎ করে নরেন্দ্র মোদী যখন চায়নায় চলে গেলেন, তারা ডোনাল্ড ট্রাম্পকে বাবা পরিবর্তন করে সি জিনপিংকে বাবা বানিয়ে নিল। আর আজকের দিনে দাঁড়িয়ে তাদেরকে দেখছি তালিবানি মন্ত্রী আমির খান মুক্তাকিকে তাদের বাবা বানাতে। তালিবানি মন্ত্রী ভারতবর্ষে এসেছেন, বিশ্বাস করতে পারছেন? তালিবান যারা আজকের দিনে পর্যন্ত বিশ্বে স্বীকৃতি পায়নি, তারা নিষিদ্ধ সংগঠন একাধিক দেশে, সেই তালিবানি 5 সদস্যকে ভারতবর্ষের বিদেশ মন্ত্রী আপ্যায়ন করে ভারতে ডেকেছেন, ভারতে এসেছেন। শুধু তাই নয়, একাধিক উপহার তাদের হাতে তুলে দিয়েছেন এবং সব থেকে বড় কথা, তাদের আবদার মেটাতে গিয়ে আমাদের ভারতবর্ষের নারীদেরকে ছোট করা হলো আজকে ভারতবর্ষের মাটিতে। এদের কটা বাবা এবং কতবার এদের বাবা পরিবর্তন হয় আর কতবার এদের ফেলা থুতু চাটতে হয়, সেটা ভারতবর্ষের মানুষ আজকে জানতে চাইছে। কারণ আজকে তালিবানি মন্ত্রী, বিদেশ মন্ত্রী তালিবানের, অর্থাৎ আফগানিস্তানের তালিবান শাসন করা বিদেশ মন্ত্রী আমির খান মুক্তাকি যখন ভারতবর্ষে এসেছেন, তার প্রেস কনফারেন্স হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে। আর আজকের দিনে দাঁড়িয়ে সেই তালিবানি মন্ত্রীর আবদার যে তাদের তালিবান দেশ অর্থাৎ আফগানিস্তানে যেভাবে মহিলাদেরকে কোনো রকম স্বাধীনতা দেওয়া হয় না, ভারতবর্ষে তার প্রেস কনফারেন্সেও সেটা দেওয়া হবে না, এমনই আবদার জানিয়েছিলেন ভারত সরকারের কাছে। পরিবর্তে ভারত সরকার কি করলো? আমাদের দেশের প্রধানমন্ত্রী যখন নারী শক্তি বন্দনম করে বেড়ান, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী যখন মহিলা সুরক্ষা যাত্রা বের করে ভোটের রাজনীতি করেন, তখন ভারত সরকার ওই তালিবানি মন্ত্রীর কথা মেনে নিয়ে তাদের প্রেস কনফারেন্সে একটিও মহিলা সাংবাদিককে প্রবেশাধিকার দিল না। ভাবতে পারেন, এটা ভারতবর্ষ, এটা নতুন ভারতবর্ষ, যে তালিবান সরকার উগ্র মৌলবাদে বিশ্বাস করে, যে তালিবান সরকার মহিলাদেরকে ক্লাস 6-এর পরে আফগানিস্তানে পড়াশোনা করতে দেয় না, সারাদিন তাদেরকে বোরখার মধ্যে থাকতে হয় এবং তাদের দিনের আলো কি রাতের বেলায় যে কোনো মুহূর্তেই বাড়ির বাইরে বেরোনো নিষিদ্ধ, যদি বেরোতে হয় তাহলে কোনো পুরুষের সঙ্গেই বেরোতে হবে। এই রকম ভয়ঙ্কর শাসনের অধিকারী হচ্ছে আফগানিস্তানের তালিবান সরকার। আর সেই তালিবান সরকার যখন ভারতবর্ষে এসেছে তখন ভারতবর্ষের কথা অনুযায়ী তাদেরকে চলতে হবে, এমনটা না করে ভারত সরকার আজকে তাদের যেটা মতাদর্শ সেটাই মানতে বাধ্য হয়ে আমাদের দেশের নারী সাংবাদিকদেরকে তাদের প্রেস কনফারেন্সে ঢুকতে দিল না। খবর দেখতে পাচ্ছেন আপনারা, ভারতবর্ষের মহিলা সাংবাদিকরা চেঁচামেচি করছেন, তারা আজকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, এ কোন ভারতবর্ষ? এটা নতুন ভারতবর্ষ? আমাদের ভারতবর্ষে আজ থেকে 60 বছর আগে প্রথম মহিলা প্রধানমন্ত্রী পেয়েছিল, যার নাম ছিল ইন্দিরা গান্ধী। এই ভারতবর্ষে বর্তমান যুগে মহিলা রাষ্ট্রপতি নিযুক্ত রয়েছে, যার নাম দ্রৌপদী মুর্মু। এমনকি ভারত সরকারের একজন অর্থমন্ত্রী, তিনিও মহিলা, যার নাম নির্মলা সীতারামন। একাধিক মহিলা মুখ্যমন্ত্রী রয়েছে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, যেমন রেখা গুপ্তা থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই রকম একটা গণতান্ত্রিক দেশে আজকে অগণতান্ত্রিক একটা ঘটনা ঘটিয়ে দিল আমাদের ভারত সরকারের বিদেশ মন্ত্রক। আজকে এই পশ্চিমবঙ্গের কত বড় বড় বিজেপি নেতা, সায়ন্তন বসু থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে এমনকি অর্জুন সিং পর্যন্ত সকলে রিপাবলিক চ্যানেলেই বসে একাধিকবার বলেছিল যে পশ্চিমবঙ্গে তালিবানি শাসন চলছে। আর সেই তালিবানি শাসন ভারতবর্ষের সরকার যখন করছে তখন সেটা একেবারে নৈতিকতার মধ্যে পড়ে যাচ্ছে, তাই না? আপনাদের আমি শোনাবো যে বিজেপি নেতারা পশ্চিমবঙ্গকে নিয়ে তালিবান শাসনের কিভাবে উদাহরণ দিয়েছিল, দেখুন।
অদ্ভুত একটা তালিবানি শাসন সত্যিকারে বাংলায় চলছে, যেখানে আপনাকে কোনোভাবে কোনো কথা বলতে দেওয়া হবে না।
পশ্চিমবঙ্গে পুরোদমে তালিবান রাজ চলছে। বসিরহাট আসলাম রাস্তায়, আজ থেকে 30 বছর আগে, 25 বছর আগে এই বোরখা সংস্কৃতি আপনি দেখেছেন কখনো?
অর্থাৎ একটা কথা আছে, একটা গান আছে, আমি শুনেছিলাম যে কৃষ্ণা করে তো লীলা, হাম করে তো ক্যারেক্টার ঢিলা। আর এখানে কৃষ্ণ বলতে আমি স্বয়ং শ্রীকৃষ্ণকে বলতে চাইছি না, এখানে কৃষ্ণ মানে বিজেপির কৃষ্ণ নরেন্দ্র মোদি। তিনি করলে লীলা, আর বাকি যে কেউ করলে তাহলেই তার ক্যারেক্টার ঢিলা। সেই রকমই আপনাদের উদাহরণ দেখাচ্ছি, পশ্চিমবঙ্গের সরকার তালিবানি শাসন চালায়, একাধিক ক্ষেত্রে প্রশ্ন ছুড়ে দিয়েছিল এই সমস্ত বিরোধী দলের চাটুকারিতা নেতারা, আর তাদের প্রচার করতে এই সমস্ত চাটুকারিতা চ্যানেলগুলো। আর আজকে তাদের মুখে একটা কথা নেই। আজকে তালিবান মন্ত্রী ভারতবর্ষে এসে খাচ্ছে, বসছে, 5 দিনের সফর করছে, এখান থেকে আর্থিক সাহায্য নিয়ে গিয়ে সেই আর্থিক সাহায্য দিয়ে আফগানিস্তানে সম্ভবত একাধিক মহিলা বিরোধী কার্যকলাপও চলবে, আর তাদের প্রশ্রয় মেনে নিয়ে আমাদের দেশের মহিলা সাংবাদিকদেরকে বয়কট পর্যন্ত করা হয়েছে তাদের প্রেস কনফারেন্সে। আর আমি বলতে চাই, আমাদের দেশের মিডিয়া হাউস তাদের এই প্রেস কনফারেন্সে গেল কনে যখন আমাদের দেশের মহিলাদের বয়কট করা হলো? আজকে এই নারী সশক্তি বন্দনাম প্রধানমন্ত্রীর, আজকে এই বেটি বাঁচাও বেটি পড়াও, যারা একটা সরকারের আবদার মেটাতে তাদের সভাঘরে মহিলাদের প্রবেশাধিকার বঞ্চনা করে? আর সেখানকার পুরুষ সাংবাদিকেরা, আমি তো মনে করি সেখান থেকে বয়কট করে চলে আসা উচিত ছিল। কারণ কর্মক্ষেত্রে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র না কোনো নারী না কোনো পুরুষ এই বিষয় দেখে না। যে কর্ম করবে, যে শিক্ষা লাভ করবে, যে সেই জায়গায় যাবে, সেই ভারতবর্ষের সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে পারবে। উদাহরণ হিসাবে আমাদের রাষ্ট্রপতি রয়েছে। কিন্তু ভারত সরকার আজ দেখিয়ে দিল যে তারা প্রয়োজনে যে কোনো মানুষের চাটুকারিতা করতে গিয়ে, তালিবানকেও খুশি করতে গিয়ে তালিবানি শাসনও ভারতবর্ষে লাগু করতে পারে। আগামী দিনে হয়তো তালিবানি শাসনের এটাই প্রথম ভিত খোঁড়া হলো ভারতবর্ষে। কারণ প্রথম যেটা কাজ তালিবানির সব থেকে প্রথম ফতোয়া হচ্ছে মহিলাদের শিক্ষাদান করা যাবে না। আফগানিস্তানে ক্লাস 6 এর পর থেকে একটাও মহিলা পড়াশোনা করতে পারে না। ইদানিংকালে তালিবানের শাসনে 2001 সাল পর্যন্ত এই নীতিই আফগানিস্তানে ছিল এবং 2021 সালের পর থেকে, অর্থাৎ আবার তালিবান শাসন আসার পর থেকে এই নীতিই সেখানে চলছে। মাঝখানে তাদের মহিলাদের একটু স্বাধীনতা এসেছিল, কিন্তু আজকের দিনে সেই প্রশ্রয় মেনে নিল ভারত সরকার। এদের চিনতে শিখুন, এরা আপনাকে একাধিকভাবে দেশদ্রোহী বলবে, কিন্তু সব থেকে বড় দেশদ্রোহিতার কাজ এরাই করবে। আমি জিজ্ঞেস করতে চাই ভারত সরকারকে, তালিবান কি ইউনাইটেড নেশনের স্বীকৃত একটা সংস্থা? তালিবান কি একটা স্বীকৃত সরকার? তালিবান কি একটা নিষিদ্ধ সংগঠন নয়? তাহলে আগামী দিনে যদি মমতা বন্দ্যোপাধ্যায় কখনো মোহাম্মদ ইউনূসের সঙ্গে বন্ধুত্ব করে বা কথা বলে, তখন এরাই বলবে যে সব থেকে বড় দেশদ্রোহী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আপনারা আশ্চর্য হবেন না, তালিবানের পরে যদি ভারত সরকার অথবা নরেন্দ্র মোদি ইউনূসের সঙ্গেও বন্ধুত্ব করে, সেদিন থেকে এরা বাংলাদেশের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসকেও বাপ বলবে। কারণ আমার যেটা বলতে খারাপ লাগছে, এদের নির্দিষ্ট কোনো হয়তো বাপেরই ঠিক নেই, তার জন্য আজ পর্যন্ত এরা বাপ খুঁজে বেড়াচ্ছে কাকে আসল বাপ বানানো যায়। আজকে তালিবান আমাদের ভারতবর্ষে এলো এবং তার থেকেও বড় কথা, কোনো বিদেশ নীতি নিয়ে যদি এসেছে আসতেই পারে, এসেছে একাধিক কথা বলতে পারে, কিন্তু তালিবান এসে আমাদের দেশে তাদের হুকুম চালাবে। তারা বলবে আমরা মহিলা সাংবাদিকের সঙ্গে কথা বলবো না, আর তাদের সভাঘরে আমাদের মহিলা সাংবাদিকদেরকে যেতে দেওয়া হবে না। ভেবে দেখুন এরা কি করতে পারে। অন্যান্য দেশকে খুশি করতে গিয়ে এরা আমাদের মা বোনকেও অপমান করতে ছাড়ে না। এদের আপনারা চিনতে শিখুন এবং আপনারা এদের জবাব দিতে শিখুন। সকলে ভালো থাকবেন এবং বিদেশ মন্ত্রকের এই নীতিকে ধিক্কার জানিয়ে আমাদের দেশের মহিলা সাংবাদিকদেরকে স্যালুট জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর শেষে সোজাসুজি না খোলাখুলি স্বর্ণালী রিপাবলিক বাংলার অ্যাঙ্কার দফায় দফায় ইউনূসকে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনেক কটূক্তি করে শো করেছেন। আজকের দিনে আপনিও একটা নারী এবং আপনিও একটা মহিলা সাংবাদিক, যে মহিলা সাংবাদিকদের সঙ্গে এই ধরনের ঘটনা তালিবান শাসনের আবদার মেনে নিয়ে ভারতবর্ষের নয়াদিল্লি গভর্নমেন্ট করলো, তার বিরুদ্ধে একটা সোজাসুজি বা খোলাখুলি স্বর্ণালী হবে নাকি? আছে দম? যদি দম থাকে করে দেখান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।